হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা দক্ষিণ দিনাজপুর থেকে আজকে বাড়ি ফিরে যাব। আর এই দিদুর আর দাদুর বাড়িতে আমরা ছিলাম। তো খুব ভালো লেগেছে আমার এখানে থাকতে। আর পরিবেশটাও এতটাই সুন্দর যে আমার যেতে ইচ্ছাই করছে না। ওটা হচ্ছে দিদু আর এ হচ্ছে দাদু। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর দিদু দাদু সবাই খুব ভালো, খুবই ভালো মনের মানুষ সবাই, সকলেই, শুধু দিদু দাদু নয় সকলেই। তো এই পরিবেশটা এতটাই সুন্দর যে আমার বাড়ি যেতে ইচ্ছা করছে না। তো সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি। আর দিদু অনেকটা পথ যাব, সেই জন্য একটু মুড়ি আর চা খেয়েছি, দিদু করে দিয়েছে। তো এখন সুমনদের বাড়ির সবাই এখানে আছে, তো সবার সাথে দেখা করতে এলাম। দেখা করে তারপর আমরা বাড়ি চলে যাব। আর সকলে এতটাই ভালোবাসা দিয়েছে যে সেখান থেকে আমার তো ফিরতে ইচ্ছাই করছিল না। আমি সোনাকে বলছিলাম যে আমার যেতে ইচ্ছা করছে না। আর এই দিদুনকে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এই দিদুন মানে আমার মম, মানে আমার ঠাকুমা যে, তো ঠাকুমার মতো অনেকটা দেখতে লাগছে। দিদুন তো কেঁদেই ফেলেছিল আমরা আসছিলাম যখন, তো খুবই মন খারাপ করছিল দিদুনের জন্য। আর ট্রেনেও আস্তে আস্তেও আমার মন খারাপ করছিল। তো খুবই ভালো এই দিদুন, অনেক ভালোবাসা নিও, সকলেই অনেক ভালোবাসা নিও। খুবই ভালো লেগেছে আমার এখানে থাকতে। তো চলো সবাইকে টাটা করে এখন আমরা বাড়ি চলে যাব, বাড়ির পথের দিকে রওনা হব। সকলের জন্যই মন খারাপ করছে। আমাদের গাড়ি চলে এসেছে, এবার আমরা বেরিয়ে যাব। তো চলো আমরা মালদা station এ চলে এসেছি। এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করব। আর লাগেজগুলো আমার সোনা নামিয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক, এখন ট্রেনের জন্য অপেক্ষা করব। তো আমরা বসে আছি ট্রেনের জন্য। আর এই যে দেখছো লেখাটা, লেখাটা পড়ে নাও ভালো করে। এই ট্রেনটাতে যেতে আমার খুবই তো ভয় লাগছে, জানি না কি হবে এই ট্রেনটা। বলতে গেলে আমার ধারণা অনুযায়ী একটা অভিশপ্ত train বলতে গেলে। তো খুবই ভয় লাগছে, জানি না বাড়ি ফিরতে পারবো কি না। তো চলো দেখা যাক কি হয়। আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তো এখানে অনেক খাবারই আসছে, বিক্রি করছে, কিন্তু খাবো কি না ভাবছি। আর এখানে ভোজনালয় আছে, এখানে বিরিয়ানি সেল করছে, খুবই ভালো খেতে বলছে, কিন্তু তাও রিস্কি লাগলো আমার নিতে। অতটা বুঝতে পারলাম না কেমন কি হবে, সেই জন্য নিলাম না। তো চলো সকলেই খাবার নিয়ে নিয়েছে, ওরা খাচ্ছে আর আমরা দেখছি কি করব, কিছু করার নেই। আমার খেতে ইচ্ছা হলো না এখানের খাবার, সেই জন্য খেলাম না। তো চলো এই ট্রেনে যেতে যেতে আমরা এখন এই মাসিদের সঙ্গে দেখা হয়ে গেছে। মাসিরা খুবই ভালো, আমি ভিডিও করছিলাম, দিয়ে আমাকে বলছে যে ভালো করে ভিডিও কর, আমরা যেন আসি। তো এখন আমরা এই তারাপীঠের এখানে আছি, তো পরের স্টপেজে নামবো। অবশেষে আমরা sinthia station এ নেমে গেছি। এখন আমরা লাগেজগুলো নিয়ে station এর ভেতরে যাব। এ হচ্ছে শিডিউল, মানে ট্রেনের টাইমের শিডিউল। তো তোমরা যে যেখানে যেতে চাও তো এখানে টাইমগুলো দেখে নিতে পারো, এসএস করে নিতে পারো। sinthia থেকে এখানে সমস্ত জায়গার শিডিউল দেওয়া আছে, টাইম শিডিউল দেওয়া আছে, তো তোমরা এখানে টাইমগুলো দেখে নিতে পারো, খুব ভালো। আর আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখন আশীর্বাদ বিরিয়ানিতে, সিউড়িতে আশীর্বাদ বিরিয়ানিতে এখন আমরা বিরিয়ানি খেতে নামবো। তো এতটাই খিদে পেয়েছে বলার নয়, মানে বাড়িতে যে প্যাক করে নিয়ে যাবো সেটারও পজিশন ছিল না, সকাল থেকে কিছু খাইনি সেই জন্য। তো আমরা এখন এখানে বিরিয়ানি খেয়ে নিচ্ছি, তারপর আমরা গাড়িতে উঠে যাব। তো চলো আমরা চন্দ্রপুরে এখন নেমে গেছি, আর ওরা আমরা বাড়ি চলে যাবে ওইদিকে, মানে রাজনগর চলে যাবে অটোতে। আর রাজনগর থেকেই অটোটা গেছিলো আমাদেরকে নিতে। তো চলো সবাইকে ওদেরকে টাটা করে দিলাম, এখন আমরা বাড়ি চলে যাব। আর আমরা চন্দ্রপুর থেকে একটা টোটো ধরলাম, টোটো ধরে একদম বাড়িতেই নামবো। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা।